Kolkata ইতিহাসের শহর, রং, গন্ধ আর গল্পের শহর। এই শহরের প্রতিটা কোণায় লুকিয়ে আছে এক একটা গল্প। ভিক্টোরিয়া মেমোরিয়াল, পুরনো ট্রাম, হাওড়া ব্রিজ, হলুদ ট্যাক্সি, কফি হাউস, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, আরও কত কি। Kolkata city of joy. Kolkata ভ্রমণ গল্পে আপনাকে স্বাগতম। 2024 সালের নভেম্বরে ঘুরে এসেছিলাম কলকাতা। কয়েকদিনের সেই ভ্রমণ অভিজ্ঞতাই আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমাদের কলকাতা ভ্রমণের দ্বিতীয় দিনের ভিডিওতে আপনাকে স্বাগতম। শুভ সকাল কলকাতা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বের হচ্ছি নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খেতে যাচ্ছি গতকাল রাতে যেখানে খেয়েছি দাওয়াত রেস্টুরেন্ট, সেখানে। এটা আমাদের হোটেল থেকে বেশ কাছেই। সকালের নাস্তায় এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। অনেক ধরনের আইটেম পাওয়া গেলেও আমরা অল্প কিছু আইটেম টেস্ট করি। স্পেশালি আমরা ঢাকাতে বা বাংলাদেশে যে ধরনের আইটেম দিয়ে নাস্তা করি সেগুলো দিয়ে নাস্তা করার চেষ্টা করেছি। আমাদের সকালের নাস্তার তালিকায় ছিল পরোটা, রুমালি রুটি, সবজি, খাসির মাংস আর বুটের ডাল দিয়ে একটা আইটেম নিয়েছিলাম, ডিম ভাজি। এরপর এক কাপ চা খেয়ে সকালের নাস্তাটা শেষ করি। সকালের নাস্তার বিল এসেছিল 366 টাকার মতো। সকালের নাস্তা শেষ করে একটা হলুদ ট্যাক্সি নিয়ে আমরা চলে যাই ভিক্টোরিয়া মেমোরিয়াল। একটা টিপস দিয়ে রাখি, কলকাতা শহরে ঘোরার জন্য আপনি ট্যাক্সি পাবেন। ট্যাক্সি মানে এই হলুদ ট্যাক্সি বা সাদা ট্যাক্সি, এগুলো পাবেন। এগুলোতে ওঠার আগে আমরা যে কাজটা করতাম, উবার অ্যাপসে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য যে ভাড়াটা আসতো সেই ভাড়াটা দেখে নিতাম। ওইটা অনুযায়ী লোকাল যে ট্যাক্সি ড্রাইভাররা থাকতো বা ট্যাক্সি থাকতো তাদের সাথে আমরা ওই অনুযায়ী দামাদামি করতাম। এতে আপনার দুটো সুবিধা হবে। এক, আপনার উবারের জন্য এক্সট্রা যে সময় অপেক্ষা করা সেটা করতে হবে না। সেকেন্ড হচ্ছে আপনি কম্পিটিটিভ প্রাইসেই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন এবং সেটা ট্যাক্সিতে করেও। আমরা মির্জা গালিব স্ট্রিট অথবা মার্কুইস স্ট্রিট এরকম কোন একটা জায়গা থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত এসেছিলাম ট্যাক্সিতে করে এবং সেটার ভাড়া ছিল মাত্র 100 রুপির মতো। দেখতে দেখতে আমরা চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশের টিকিট মূল্যটা একটু জানিয়ে রাখছি। সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি 100 রুপি বা 100 টাকা। সার্কভুক্ত দেশের বাইরে যে বিদেশি পর্যটকরা এখানে প্রবেশ করবেন তাদের টিকিটের মূল্য 500 রুপি। রাতের বেলার লাইট অ্যান্ড সাউন্ড শো, এটার টিকিটের মূল্য 100 রুপি। আর যারা ভারতীয় পর্যটক আছেন তাদের প্রবেশের টিকিট মূল্য হচ্ছে 50 রুপি।
ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রতি সোমবার বন্ধ থাকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রবেশের ডান পাশের গেটের পাশে একটা কাউন্টার আছে, যেখানে আপনি আপনার ব্যাগ রেখে যেতে পারবেন। মেবি সেটা ফ্রি থাকে। আমার সাথে যে DSLR camera ছিল সেটা আমি ভিতরে নিয়ে যেতে পেরেছিলাম, তবে মিউজিয়ামের ভিতরে ভিডিও করার ক্ষেত্রে কিছু কিছু রেস্ট্রিকশন রয়েছে, সেটা অবশ্যই মেনে চলবেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকতেই মূল যে স্মৃতিসৌধটি রয়েছে বা জাদুঘরটি রয়েছে সেটিতে প্রবেশের আগেই বিস্তীর্ণ একটা খোলা জায়গা রয়েছে, যেটার দুই পাশে রয়েছে বাগান এবং লেক। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানের আয়তন প্রায় 26 হেক্টর অথবা 64 একর। বড় একটা জায়গা জুড়ে কিন্তু এই বাগান রয়েছে এবং এই বাগানে কিন্তু আপনি খুব চমৎকারভাবে সময় কাটাতে পারেন এবং আসলে সত্যি ভালো লাগে। বাগানের মাঝে লেকও রয়েছে, মনে হয় যে এখানে অনেকক্ষণ বসে থাকি। শুধু বাগান দেখার জন্য হয়তো নামমাত্র একটা ফি 10 রুপি বা 10 টাকা দিয়ে আপনি শুধু বাগান দেখতে পারবেন। তবে জাদুঘর দেখার টিকিটের সাথে বাগান দেখাটা ফ্রি। রানী ভিক্টোরিয়ার সামনের যে মূর্তিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্রোঞ্জের তৈরি একটা মূর্তি, যে মূর্তিতে রানী ভিক্টোরিয়া সিংহাসনে অধিষ্ঠিত অবস্থায় আছেন, যেখানে বৃদ্ধ ভিক্টোরিয়াকেই চিহ্নিত করা হয়েছে, যিনি ভারতের তারকা পোশাক পরে এবং কক্ষপথ এবং রাজদণ্ড ধারণ করে তার জগতের দিকে তাকাচ্ছেন। 1897 সালে রানীর হীরক জয়ন্তী উদযাপনের জন্য জর্জ ফ্র্যাম্পটনকে কলকাতায় একটি মূর্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। এটা হচ্ছে সেই মূর্তি যেটা 1902 সালে কলকাতায় আসে এবং লর্ড কার্জন এই ময়দানে উন্মোচন করেন। এবার আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে যাই। সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটাই পাথর দিয়ে তৈরি করা একটা রাস্তা। দূর থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল ছোট মনে হলেও কাছে আসার পরে মনে হচ্ছিল যে না, এটা বেশ বড় মাপের একটা সৌধ। এটি বিশ্বের যে কোনো স্থানে কোনো রাজার বৃহত্তম স্মৃতিস্তম্ভ। আগাগোড়া শ্বেতপাথরের তৈরি মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি অনেকটা তাজমহলের সাথে মিল রয়েছে। বেলফাস্ট সিটি হলের স্থাপত্য শৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। তিনি ইন্দো সারাসেনিক শৈলীর সঙ্গে মুঘল উপাদান যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন। এর সাথে ভেনিসীয়, মিশরীয় এবং ডেকানি স্থাপত্যের প্রভাবও মিশ্রিত করা হয়েছে। এই ভবনটি 338 বাই 228 ফুট লম্বা এবং 184 ফুট উচ্চতা। ভবনটি নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা মার্কানা মার্বেল। লর্ড কার্জন ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় কক্ষটি তাজমহলের চেয়ে কিছুটা বড় করার জন্য 64 ফিট ব্যাস চেয়েছিলেন। এর নকশায় তাজমহলের মতো একটা গম্বুজ, চারটি সহায়ক ভবন, অষ্টভুজাকার গম্বুজাকৃতির ছাদ, উঁচু প্রবেশদ্বার, সোপান এবং গম্বুজযুক্ত কোণায় টাওয়ারের প্রতিধ্বনি করে।
ভিতরের দেয়ালে আরও আছে সোনালী অক্ষরে খোদাই করা 1858 সালের ভিক্টোরিয়ার ঘোষণা। স্মৃতিসৌধের ঘূর্ণায়মান অংশের অভ্যন্তরের দেয়ালের চারপাশে ফ্র্যাঙ্ক স্যালিসবারির লেখা 12টি ক্যানভাস লুনেটের একটি সিরিজ রয়েছে, যা ভিক্টোরিয়ার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো উদযাপন করে। আপনি যখন প্রথম গেটটা পার হয়ে যখন এই স্থানটায় আসবেন, আপনার কাছে মনে হবে যে না, আপনি সত্যি একটা দারুণ এবং চমৎকার একটা জায়গায় আসছেন। মনে হবে যে আপনি সেই আগের আমলে বা ইতিহাসের সেই সময়টাতে ফিরে গেছেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল একই সাথে স্মৃতিসৌধ এবং জাদুঘর। সেই কারণে এখানে বিভিন্ন সময় এবং কালের বিভিন্ন জিনিসপত্র বা ইতিহাসের দলিল, দস্তাবেজ, উপকরণ এগুলো থরে থরে সাজানো আছে। আমার পরামর্শ থাকবে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে এই জায়গাটায় যাবেন। এটা একটা মাস্ট ভিজিট একটা জায়গা। বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের যে ইতিহাস, সেই ইতিহাসের অনেক দুর্লভ উপকরণ বা চমৎকার চমৎকার বিষয় আশয় আপনি এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে দেখতে পাবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের এই ভাস্কর্যটির ভাস্কর ছিলেন স্যার থমাস ব্রুক। ভিক্টোরিয়ার জীবনকাল ছিল 1837 থেকে 1901 সাল পর্যন্ত। 1901 সালে রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার স্মৃতির উদ্দেশ্যে এই মেমোরিয়ালটি নির্মাণ করা হয়, যেটি 1906 সালে নির্মাণ কাজ শুরু করে 1921 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এই স্মৃতিস্তম্ভ নির্মাণের মোট ব্যয় ছিল প্রায় 1,05,00,000 টাকা। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রায় 25টি গ্যালারি রয়েছে। এর মধ্যে রয়েছে রাজকীয় গ্যালারি, জাতীয় নেতাদের নিয়ে একটা গ্যালারি, প্রতিকৃতি নিয়ে গ্যালারি, কেন্দ্রীয় হল, ভাস্কর্য গ্যালারি, অস্ত্র ও অস্ত্রাগার গ্যালারি এবং নতুন কলকাতা গ্যালারি। এছাড়াও এখানে রয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের চিত্রিত কাজ, ওমর খৈয়ামের অ্যারাবিয়ান নাইটস এবং রুবাইয়াতের মতো বিরল এবং প্রাচীন বইয়ের সংগ্রহ। সেই সাথে নবাব ওয়াজেদ আলীর শাহের কথক নৃত্য এবং ঠুমরি সঙ্গীত সম্পর্কিত বইও এখানে রয়েছে। এটা হচ্ছে রবার্ট ক্লাইভের মূর্তি। রবার্ট ক্লাইভ ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সেনাপতি। পলাশির যুদ্ধে তার নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাদল বাংলার নবাব সিরাজউদ্দৌলার সৈন্যদলকে পরাজিত করে। তিনি ব্রিটিশ ভারতের প্রথম গভর্নরও ছিলেন। 1757 সালের 23শে জুন ব্যাটেল অফ পলাশী খ্যাত যে যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধের একটা চিত্রায়ন এখানে দেখানো হয়েছে। ব্রিটিশ এবং মুঘল সাম্রাজ্যের আমলে ওই সময়ে বা ওই কালে যুদ্ধের জন্য যেই ধরনের অস্ত্র ব্যবহার করা হতো তার অনেকগুলোই এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে আপনারা দেখতে পারবেন। এর ভিতরে রয়েছে পুরনো দিনের কামান, ছুরি, তলোয়ার, বন্দুক, রাইফেল ইত্যাদি। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে মহান ভারতীয় সংস্কারকগণ এদেরকে নিয়ে একটা গ্যালারি তৈরি করা আছে, যেখানে রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমোদ চৌধুরী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সমাজে অবদান রেখেছেন বা বিভিন্ন ক্ষেত্রে যারা অবদান রেখেছেন তাদের ছবি এবং তাদের কিছু কিছু ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। এই গ্যালারিটা দেখতেও আপনাদের বেশ ভালো লাগবে। এটা হচ্ছে মেজর জেমস রেনেলের আবক্ষ মূর্তি। এটা হচ্ছে স্যার উইলিয়াম উইলসন হান্টারের আবক্ষ মূর্তি। বিখ্যাত একটা বই আছে the Indian মুসলমানস, এই গ্রন্থটি তিনি রচনা করেন। ব্রিটিশ শাসনামলে বা মুঘল সাম্রাজ্যের সময় এই ভারতীয় উপমহাদেশে মুসলিমদের ধর্মীয় গ্রন্থগুলো কেমন ছিল বা কিভাবে লেখা হতো সেই বিষয় নিয়েও ছোট্ট একটা কর্নারে সেই জিনিসগুলো সুন্দরভাবে দেখানো হয়েছে। সংস্কার কাজের জন্য এই পাশের একটা গ্যালারি দেখলাম বন্ধ ছিল। ভিক্টোরিয়া মেমোরিয়ালে শুরুর যে গ্যালারিটা রয়েছে সেখানে এই মেমোরিয়ালের নির্মাণ কাজ সম্পর্কে বিভিন্ন ছবি এবং তথ্য এখানে দেওয়া আছে। প্রথম গ্যালারিতেই যে 1906 সালে এর নির্মাণ কাজ শুরু হয়ে কিভাবে 1921 সালে শেষ হয়েছিল সেই বিষয়ে একটা বিস্তারিত তথ্য প্রথম গ্যালারিতেই দেওয়া আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এক পাশের গেট থেকে অন্য পাশের গেটে যাচ্ছি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের দোতলায় আর একটা গ্যালারি আছে, যেটা হচ্ছে বিপ্লবীদের নিয়ে মেবি একটা গ্যালারি আছে। আপনারা অবশ্যই সেই গ্যালারিটাও দেখবেন। সংস্কার কাজের জন্য দোতলার অনেকগুলো গ্যালারি আমরা হয়তো বা দেখতে পারিনি, তবে আপনারা সুযোগ পেলে এগুলো মিস করবেন না। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই দিকটা হচ্ছে পিছনের অংশ। এদিকেও আরেকটা গেট আছে, যে গেট দিয়ে আপনি ঢুকতেও পারবেন, বের হতেও পারবেন। আর এদিকেও বাগান আছে এবং লেক আছে। দূরের ওই যে উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দ্য 42, যেটা কলকাতার সবচাইতে টলেস্ট বিল্ডিং। ভিক্টোরিয়া মেমোরিয়ালের পিছনের এই অংশটা দেখতেও বেশ ভালো লাগছে। যখন রোদের রিফ্লেক্ট পুরো বিল্ডিংয়ের গায়ে পড়ে, দূর থেকে দেখতে সত্যি বেশ ম্যাজেস্টিক লাগে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের কেন্দ্রীয় যে গম্বুজটা রয়েছে, মানে সবচেয়ে উঁচু যে গম্বুজটা রয়েছে, তার উপরে 4.9 মিটার উচ্চতার বা 16 ফিট উচ্চতার বিজয় দূতের একটা মূর্তি রয়েছে, যেটা দূর থেকে দেখতেই পাচ্ছেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল এই স্থাপনাটি আপনি যে পাশ থেকেই দেখেন না কেন, যেভাবেই দেখেন না কেন, বেশ ভালো লাগে। আর এই পাশটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড শোর জন্য তা নির্ধারিত স্থান। আমরা বের হয়ে যাওয়ার সময় দেখছিলাম, তো এই পাশটা বেশ গ্রিনারি। এই ছিল স্বল্প সময়ে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল দর্শন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে এরকম ঘোড়ায় চড়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে আপনার বাচ্চাদেরকে এই ঘোড়ায় চড়াতে পারেন। তবে ঘোড়ায় চড়ার আগে একজন উঠবেন না দুইজন উঠবেন এবং খরচ কত সেটা একটু জেনে নেবেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে বের হয়ে এই রাস্তা ধরেই হেঁটে হেঁটে যাচ্ছি বিড়লা তারামণ্ডল এবং সেন্ট পল ক্যাথেড্রালস দেখতে। এই যাত্রাপথে আমরা দেখা পেয়েছিলাম কলকাতার কিছু স্ট্রিট ফুডের। এর ভিতরে আমরা এই ফ্রুটস প্লেটার যেটা ছিল সেটা একটু টেস্ট করলাম। এটার দাম নিয়েছিল মেবি প্রতি প্লেট 50 রুপি। এই মোড়ের এখানেই অবস্থিত এমপি বিড়লা তারামণ্ডল। বিড়লা তারামণ্ডলের পাশেই অবস্থিত Saint Paul cathedrals. MP Birla তারামণ্ডল হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী এই কলকাতা শহরের একটি মহাকাশ চর্চা কেন্দ্র ও প্ল্যানেটেরিয়াম জাদুঘর। এটি সাঁচির বৌদ্ধ স্তূপের আদলে নির্মিত একতলা একটি ভবন। এমপি বিড়লা প্ল্যানেটেরিয়াম এশিয়ার বৃহত্তম প্ল্যানেটেরিয়াম তথা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেটেরিয়াম। আমরা যখন এখানে পৌঁছাই তখন অন্য একটা শো চলছিল। সেই শো শেষ হলে পরবর্তী শো বা প্রদর্শনীর জন্য আমাদেরকে টিকিট কিনতে হবে। এর ফাঁকে আমরা ঘুরে আসি সেন্ট পল ক্যাথেড্রালস থেকে। ঠিক এই বিড়লা প্ল্যানেটেরিয়ামের পাশেই অবস্থিত। এখানে ঢুকতে নামমাত্র একটা ফি নেওয়া হয়, মেবি 10 রুপির মতো। যেহেতু এটা একটা ধর্মীয় উপাসনালয়, এই চার্চে ছবি তোলা বা ভিডিও করার ক্ষেত্রে কিছুটা রেস্ট্রিকশন আছে। চার্চের বাইরে অবস্থান করে ছবি তোলা বা টুকটাক কিছু ভিডিও করতে পারেন, তবে অবশ্যই উপাসনালয়ের ভিতরে বা চার্চের ভিতরে গিয়ে কোনো প্রকার ছবি তোলা বা ভিডিও করা নিষেধ রয়েছে। এই গির্জাটি গথিক স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন। গির্জাটির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1839 সালে আর নির্মাণ কাজ সমাপ্ত হয় 1847 সালে। এটি কলকাতার বৃহত্তম ক্যাথেড্রাল এবং এশিয়ার প্রথম এপিস্কোপ্যাল চার্চ। চার্চটির সামনের দিকটা যেমন সুন্দর, পিছনের দিকটা আরো বেশি সুন্দর। আমার রিকমেন্ডেশন থাকবে আপনারা পিছনের দিকটা বেশি সময় কাটাবেন। নির্দিষ্ট দিনে চার্চের ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন, তবে অবশ্যই এর বিধিনিষেধ যেগুলো রয়েছে সেগুলো আপনারা মেনে চলবেন। সেন্ট পল ক্যাথেড্রাল দেখে আমরা চলে এলাম বিড়লা প্ল্যানেটেরিয়ামে। সারাদিনে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাষায় ওদের প্রদর্শনীর ব্যবস্থা করা হয়ে থাকে। এক এক দিন এক এক বিষয়ের ওপরে প্রদর্শনী হয়ে থাকে। আমরা দেখেছিলাম বিকেল 3টার শো, যেটা বাংলা ভাষাতেই ছিল।
যখন প্রদর্শনী শুরু হবে তার আগে আপনাকে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য ছিল জনপ্রতি 120 রুপি করে। আপনার সাথে যদি কোনো ব্যাগ বা লাগেজ থাকে সেক্ষেত্রে আপনি একটা ব্যাগেজ কাউন্টার আছে, সেখানে যেয়ে আপনি আপনার ব্যাগটা জমা দিয়ে রাখতে পারেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ভিতরে ঢোকার জন্য বেশ ভালোই ভিড় লক্ষ্য করেছিলাম। বাইরে লাইনে দাঁড়িয়ে আপনাকে ধীরে ধীরে ভিতরে ঢুকতে হবে। এটা হচ্ছে বিড়লা প্ল্যানেটেরিয়ামের ভিতরে অডিটোরিয়ামটা। এখানে 680 জন একসঙ্গে বসে অনুষ্ঠান দেখতে পারে। ছোট বড় সবারই এরকম বড় স্ক্রিনে মহাবিশ্বের বিভিন্ন বিষয় আশয় সম্পর্কে অনেক কিছু দেখতে বা জানতে বা শুনতে বেশ ভালো লাগে। শো শেষ করার পরে এই প্ল্যানেটেরিয়ামে একটা জ্যোতির্বিজ্ঞান গ্যালারি আছে, চিত্রকলা এবং বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীদের মূর্তিও রয়েছে। এখানে একটি মহাকাশ অবজারভেটরি আছে। এই অবজারভেটরিতে একটি সেলেস্ট্রন C14 telescope এবং অন্যান্য যন্ত্রপাতি আছে। এখানে এই জিনিসটা বেশ ইন্টারেস্টিং ছিল। এখানে একটা ওয়েট মেশিন আছে, যেখানে আপনি দাঁড়ালে মহাবিশ্বের বিভিন্ন গ্রহ নক্ষত্রে আপনার ওজন কত সেই জিনিসটা দেখায়। এই প্ল্যানেটেরিয়াম যারা দর্শন করতে আসেন, আমার ধারণা অলমোস্ট সবাই এই জিনিসটা একবার হলেও ট্রাই করে দেখেন যে পৃথিবীতে তার ওজন কত, ঠিক একইভাবে অন্য গ্রহে তার ওজনটা কত। জনসাধারণ ও ছাত্রদের জন্য জ্যোতির্বিজ্ঞান, মহাকাশ, পদার্থবিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, গ্রহ নক্ষত্র সংক্রান্ত গণিতবিদ্যার বিভিন্ন প্রকল্প এখানে চালু রয়েছে। মহাকাশ নিয়ে প্রদর্শনী শেষ হওয়ার পরে আপনি পুরো প্ল্যানেটেরিয়ামটি ঘুরে দেখতে পারেন। মহাবিশ্ব, মহাকাশ, নক্ষত্রপুঞ্জ, গ্রহ নক্ষত্র, জ্যোতির্বিজ্ঞান বা মহাকাশ সম্পর্কিত যে বিজ্ঞান এবং সেগুলো নিয়ে যারা কাজ করেছেন, এর সাথে অন্যান্য বিভিন্ন বিষয়ের বিজ্ঞানী এবং বিখ্যাত ব্যক্তিদের খুব সহজ এবং সুন্দরভাবে পরিচয় করিয়ে দেওয়ার একটা প্রদর্শনী এখানে রাখা হয়েছে, যাতে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও তাদেরকে দেখে তাদের নামকে স্মরণ করতে পারে এবং কর্মকে স্মরণ করতে পারে। বিভিন্ন গ্রহ এবং নক্ষত্র এবং বিভিন্ন বারের যে নামগুলো রয়েছে সেগুলোর সাথে মিল রেখে কিছু কিছু চিত্রকর্ম এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা অনেকটা হিন্দু ধর্মে বর্ণিত রয়েছে। এই গ্যালারি প্রত্যেকটা দেয়ালে থরে থরে সাজানো আছে বিভিন্ন বিষয়ের ওপরে চমৎকার সব ইতিহাস এবং বর্ণনা। আমার রিকমেন্ডেশন থাকবে আপনি এখানে একটু সময় নিয়ে যাবেন, যাতে একটু ধৈর্য ধরে আপনি এই বিষয় আশয়গুলো দেখার সুযোগ পান। হয়তোবা আপনি সব সময় এই বিষয়গুলো দেখবেন না, বাট যখন দেখবেন তখন যদি একটু সময় নিয়ে দেখেন তাহলে ভবিষ্যতে আপনার সেই বিষয়টা থেকে কাজে দিবে। স্পেশালি ছোটরা যখন এই জিনিসগুলোকে দেখবে বা এদের নামগুলোকে জানবে তখন সেগুলো ভবিষ্যতে তাদের জন্য খুবই উপকারী বিষয় হতে পারে। পর্যটক এবং বিজ্ঞান প্রেমীদের কাছে বিড়লা প্ল্যানেটেরিয়াম একটি আকর্ষণীয় স্থান। এটি শুধু বিনোদনের কেন্দ্র নয়, বরং বিজ্ঞান সম্পর্কে কৌতূহল সৃষ্টি এবং জ্ঞান বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এবং স্থান। বিড়লা প্ল্যানেটেরিয়ামের প্রদর্শনী এবং এর প্রযুক্তিগত উৎকর্ষ মহাবিশ্বের বিস্ময়কর রহস্যকে আমাদের সামনে জীবন্ত করে তোলে। তাই কলকাতা ভ্রমণে গেলে এই স্থাপনাটি না দেখলে কলকাতা ভ্রমণ অনেকটাই অসম্পূর্ণ থেকে যেতে পারে। প্ল্যানেটেরিয়াম দর্শনের পর আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমাদের হোটেলের লোকেশন হচ্ছে কিড স্ট্রিট, মার্কুইস স্ট্রিট ওই দিকটায়। হলদিরাম ভারতের অন্যতম জনপ্রিয় একটা স্ন্যাক্স এবং সুইটসের দোকান। ডান পাশেই পড়বে কলকাতার সবচাইতে উঁচু বিল্ডিং the 42, যেটা আপনি যেদিকেই যান না কেন সেখান থেকেই দেখতে পারবেন। ঠিক এই টাটা সেন্টারের পরের যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংটাই হচ্ছে the 42। এটার উচ্চতা প্রায় 65 তলার মতো বা 260 মিটারের কাছাকাছি। কলকাতার যেদিকেই যান না কেন এই বিল্ডিংটা অনেক দূর থেকেই নজরে পড়বে। আমরা এই রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছি আমাদের কিড স্ট্রিট বা মার্কুইস স্ট্রিটের দিকে। কলকাতার এই অংশটা দেখে, মানে এই পুরনো কলকাতার এই দিকটা দেখে আমার যেটা মনে হয়েছে যে অত্র এই এরিয়াতে ঢাকা শহরের মতো উঁচু বিল্ডিংয়ের সংখ্যা যথেষ্ট কম। এটা একটা শহরের জন্য খুবই ভালো একটা সাইন। নতুন বা উঁচু বিল্ডিংয়ের সংখ্যাটা আমি যতটুকু শুনেছি বা জানি সেটা হচ্ছে নিউ টাউনের দিকে। এই দিকটা আসলে আপনি বেশ সিমসাম একটা ভাব এবং পরিবেশ পাবেন। আমরা দেখতে দেখতে চলে এসেছি মির্জা গালিব স্ট্রিটে, যেখানে প্রিন্স রেস্তোরাঁয় আজকে আমরা দুপুরের খাবারটা বিকেলের দিকে খাবো। আজকে প্রিন্স রেস্টুরেন্টের খাবার ট্রাই করব। দেখে নিতে পারেন ওদের মেনুটা কি কি পাওয়া যায় এবং কীরকম দাম। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম টমেটোর চাটনি, চিংড়ির মালাইকারি টাইপের একটা জিনিস, আলু ভর্তা, রুই মাছের তরকারি, চিকেন বা মুরগির একটা তরকারি ছিল, আর সবার শেষে খেয়েছিলাম একটা দই। দইটা বেশ ভালো ছিল। খাবারের টেস্ট আহামরি ছিল না, টিপিক্যাল ছিল। মনে হয়েছে একটু শুকনা মরিচের ব্যবহারটা একটু বাড়তি হয়েছে। আর খাবারের বিল এসেছিল সর্বমোট 705 টাকা বা 5 রুপির মতো। মার্কুইস স্ট্রিটের এই দোকানটা থেকে আমি আমার সাথে যে ডলারগুলো ছিল সেগুলো ভাঙিয়েছিলাম।
এখানে অনেকগুলো দোকান আছে, কিন্তু আমি এই দোকান থেকেই সবচাইতে ভালো এবং বেশি রেটে পেয়েছিলাম। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার চলে আসি নিউ মার্কেটে। টুকটাক কিছু কেনাকাটা ছিল এবং দেখার জন্য যে বিকেলে নিউ মার্কেটটা বা সন্ধ্যার নিউ মার্কেটটা কেমন হয়। আমরা যে 2 দিন নিউ মার্কেটে আসলাম পুরোটা সময়, মানে এই সন্ধ্যার সময়টা নিউ মার্কেট বেশ জমজমাট দেখতে পেয়েছি। বাংলাদেশি পর্যটক এবং বাংলাদেশি ক্রেতার সংখ্যা বেশ ভালোই নজরে পড়েছে। নিউ মার্কেটে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল KFC। কলকাতার KFC-র চিকেন ফ্রাইটা কেমন হয় বা কীরকম টেস্ট হয় বা দামটা কেমন সেটা বোঝার জন্য বা জানার জন্যই ঢুকে পড়লাম KFC-তে। কলকাতার KFC-তে এই 4 পিস চিকেন ফ্রাইয়ের দাম নিয়েছিল 419 রুপি। সাথে আর কোনো কিছুই ছিল না, ড্রিঙ্কস বা এই জাতীয় কোনো কিছু। বাংলাদেশের হিসেবে এটার দাম আমি বলবো তুলনামূলক বেশি। আর টেস্ট যেটা ছিল সেটা আমার কাছে মনে হয়েছে ঢাকার টেস্টটাই ভালো। ওদের এখানে মশলা বা লবণ এই টেস্টটা আমার কাছে তুলনামূলক কম মনে হয়েছে, যদিও আমি আসলে ভরপেট ছিলাম। আমাদের আসল কেনাকাটার জন্য চলে যাই শ্রীলেদার্সে। শ্রীলেদার্স থেকেই আমরা নিজেদের জন্য এবং যাদের জন্য কিনতে চেয়েছিলাম সবার জন্য অলমোস্ট এখান থেকেই কিনেছি। শ্রীলেদার্সে কেনাকাটা শেষ করে রাতের খাবার খাওয়ার জন্য আমরা চলে আসি আবার দাওয়াত রেস্টুরেন্টে। যদিও আমরা ভরপেট ছিলাম, তারপরও রাতে একটু ডাল ভাত খাওয়ার জন্য এই হোটেলে চলে আসি। এখানে ডাল নেই, ভাত নেই, আলু ভর্তা নেই, রুমালি রুটি নেই, আর মেবি খাসির একটা আইটেম নেই। সব মিলিয়ে আমাদের বিল এসেছিল 350 টাকা বা 350 রুপির মতো। এই ছিল আমাদের কলকাতার দ্বিতীয় দিনের পুরো ভ্রমণ অভিজ্ঞতা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।